সিগারেট থেকে শুরু করে কোনো বাজে নেশা আমার না। একমাত্র বিশ সালে তার বাসায় কিন্তু আমাকে ডেকেছিল, তার বাসায় একটা পার্টি ছিল, সব লোকজন ছিল ওখানে। পার্টিতে অনেক কিছু ওরা ড্রিঙ্কস ট্রিঙ্কস করে, আমি তো আবার ড্রিঙ্কস করি না। বাই the way, আমাকে এটা বলার পরে অনেকে লিখতেছে আপনি তাহলে মনে ওপেন ড্রিঙ্কস করেন। ভাই, আমি একটা সিগারেট থেকে শুরু করে কোনো বাজে নেশা আমার না, একমাত্র আমার কফির নেশা আছে, সবাই জানে যারা আমার সঙ্গে ঘুরে। আমি জীবনেও, আমি একটা মানুষ, জীবনে মদ গাঁজা এগুলা কোনো ড্রাগের সাথে আমি রিলেটেড না, কখনোই না। আর আমি এটা যদি আমার কোনো কেউ আশেপাশে থাকে তাদেরকেও আমি পছন্দ করি না। তো ওদের বাসায় যে দেখলাম ও এই ড্রিঙ্কসের পার্টি, মানে সে পার্টি নাচ গান একটা রুমের মধ্যে শুরু করছে, অনেক ছেলেরা মেয়েরা সেখানে গেছে, আমাকে ডাকছে, তার ওয়াইফ আবার পাশের রুমে, মানে পাশে আরেকটা জায়গায়, ওখানে আমাকে নিয়ে খাওয়াইলো। তখন দেখলাম, আমি ফার্স্টে তো ভাবছি এটা বাসা না অন্য কিছু, পরে দেখি অনেক লোক আছে, সবাই এনজয় করতেছে, তো ফাইন, আমাকে নিয়ে গিয়ে ডেকে নিয়ে খাওয়ালো, সরি বললো, এরকমই। তারপরে দুই হাজার আর যাই নাই, কারণ আমি জানি যে ও বারবার এটা করবে। পরে দেখলাম চব্বিশে গেলাম, তখন আমাকে কিন্তু এই যে কদিন আগে আমাকে ওভাবে ইনসাল্ট কিন্তু সে করে নাই, বাট কিছু কথা বলেছে যে চারটার সময় কেন ফোন দাও, বাট চারটার সময় তো তুই আমাকে মেসেজ করস তিনটার সময় যে কি করতেছো, তো যদি আমাকে তিনটায় মেসেজ দাও, আমি তখন তো মোবাইল যখন কাছে থাকবো তখন তো আমি মেসেজের রিপ্লাইটা করবো, সেটা চারটা হতে পারে একটা হতে পারে, তো কি হয়েছে তাতে প্রবলেম কি?
আচ্ছা, জয় ভাই তো আহ, বল- বলতেছে যে আপনি Shakib খানকে নিয়ে কথা বললে আসলে ভাইরাল হতে চাচ্ছেন, এই বিষয়টা কতটুকু সত্য আপনি মনে করেন?
আমি কি Shakib কে নিয়ে আসলে কথা বলা শুরু করেছিলাম? আমি তো করি নাই। আমাকে বলেছিল গুঞ্জন কেন শোনা যাচ্ছে, তো আমি বলেছিলাম গুঞ্জন গুঞ্জনই থাকুক, সাসপেন্স থাকুক, আর্টিস্টদের সব কিছুতে খোলাসা করা উচিত না। এই যে দেখেন অনেকেই কিন্তু বলে একটা মানে কি বলে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে একটা ট্রাউজার কিনেও অনেকে বলছে দুই লাখ টাকা দিয়ে কিনেছি। আবার অনেকে বলছে একটা রোলেক্স ঘড়ি, দেখা যায় সেকেন্ড কপি কিনেছে, কিনে বলছে যে এটা হচ্ছে দাম পঁচিশ লাখ টাকা। হতে পারে, এটা কিন্তু কেউ জাস্টিফাই করতে যাচ্ছে না। বা একটা শার্ট কিনে বলছে লাইক লাইক বাংলাদেশে তো অনেক কপি পাওয়া যায়, সেগুলো পরে বলছে দেখো এটা কিন্তু গুচির ব্র্যান্ড। তো এটা কিন্তু আসলে কিন্তু কি হয়, আর্টিস্টদের কিন্তু সাধারণ জনগণ ফলো করে। তো এটা বলাতে কি হবে, আর্টিস্টদেরকে ভাবে কিন্তু ওই লেভেলে ভাবে যে যারা নায়ক নায়িকা মানে অনেক টাকা পয়সা আছে, অনেক ব্র্যান্ডের জিনিস ইউজ করে।
রেকর্ড করতেছে।
কিছু কিছু লোক মনে করেন ঠিকই ইউজ করে, যেমন আমি একটা জামা পরবো একটাই ব্র্যান্ডেড পরবো, কিন্তু কিছু কিছু মানুষকে তো আমি জানি যে ব্র্যান্ড কেমন হয়, তারা কিন্তু আসলে ব্র্যান্ডেড কিছু ইউজ করে না। তো ওরকমই ব্যাপারটা।
আচ্ছা, আ- আমি একটু বলি, হ্যাঁ। আপু, আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমি ধরে নিলাম যে Shakib খানের সাথে আপনার একটি বিয়ের কথা চলছে বা হ- হচ্ছে, আমি ধরে নিলাম। তো এখানে জয় ভাই বলেছে যে আপনার নাকি বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই Shakib খানের। তা আমি শেষ করি,
আমি না Shakib এর ইস্যুজ না টোটালি কালকে কথা বলবো, ওর ব্যাপার নিয়ে আমি টোটালি কালকে একটা প্রেস মিট আছে আমার, আমি করব এটাই। এটা আমি বলেছি এই টপিকটা টোটালি আমি চেঞ্জ করতে চাচ্ছি,
আমি যে যোগ্যতা বিষয়টা আসতে যাচ্ছিলাম যে উনি যেহেতু বলেছে যে আপনার যোগ্যতা নেই, আপনি তো Shakib খানের বউ হন বা অন্য কারো বউ হন, বউ তো আপনি হবেনই, তাই না?
বা মেয়ে হিসেবে আপনার তো একটা।
তো মেয়ে হিসেবে তো আপনি বউ তো হবেনই একটা সময়। সে, সে যে বললো আপনার যোগ্যতা নেই, আসলে কোন কারণে মনে হয় যে আসলে আপনার যোগ্যতা নেই? এমন কি আছে বউ হিসাবে যে আপনার যোগ্যতা Shakib খান হতে পারবেন, আপনার কি মনে হয়?
সেটা তো কালকে বলবো, এটা তো আজকে বলে।